Oh, what is up guys, Assalamu alaikum, that's me Secret Gaming and welcome back to my new awesome video. R guys, আমাদের গেমের মধ্যে কিন্তু একটা নতুন free Event আসছে।
Don't believe Shiro.
হ্যাঁ, অনেক আগে আসছে, এটা 9 দিন বাকি আছে।
When it comes to the Garcias, I'm the good boy.
কিন্তু ভাই ইমোট নিতে নিতে আমার দেরি হয়ে গেছিলো। এখানে একটা ফ্রি ইমোটও দিতেছিল, যেটা আমি নেওয়া হয়ে গেছে অলরেডি। তা তোমাদের ইমোটটা আমি দেখাই আগে। ভাই ইমোটটা কিন্তু জোস লেভেলের।
Don't believe Shiro.
এই যে এই ইমোটটা ভাই, এটা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেললে সেই লাগবে।
When it comes to the Garcias, I'm the good boy.
ভাই আজকে এই ইমোটটা দিয়ে আমরা only emote shot করছি, emote shot challenge only lone ওলফের মধ্যে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর ভাই যেই লেভেলের মজাটা না হয়েছিল ওইটা তোমরা দেখবে আমার আজকের ভিডিওতে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তো সময় নষ্ট না করে চলো চলে যাওয়া যাক আমাদের ম্যাচের মধ্যে।
Don't believe Shiro. When it comes to the Garcias,
তো গাইস চলে আসলাম লোন উলফে। আর শুরুতে আমাদের ডুও অ্যাক্টিভ স্কিলের জন্য আমাদের সব থেকে সেরা অত্যাচারী ক্যারেক্টার AN94 নিয়ে আনি। ভাই এত ক্যারেক্টার দিয়ে কী হবে যদি সব ক্যারেক্টার স্কিল বন্ধ হয়ে থাকে। আর এখানে এই যে আমাদের গান নিয়ে এসেছি, ওয়ান ট্যাপ গান নিতে হবে ভাই। আর আমাদের এই যে ইমোটটা, ভাই ইমোটটা কিন্তু সেই আসলে অনেকটাই জোস। দাঁড়াও ভাই, এখন শুধুমাত্র ইমোট শট দিতে পারলে চলে। আর একটা ইমোট আর হেডশট। আরে ভাই সময় মতো হেডশট লাগানো। আচ্ছা হেডশট কি রে ভাই, বডি বডি মারতেছে ভাই। এইসব প্লেয়ার কিন্তু অনেক খতরনাক, সাবধান থাকতে হবে, কারণ এরা বডি বডি মারা অনেক মারতে। ধরো হিন্দি আসবে, আচ্ছা আসতে তাহলে ভাই সুযোগ এটাই, ইমোট আর হেডশট। ভাই ভাই রে ভাই, শটটা কিন্তু ভালোই ছিল, কারণ এরকম সময় অনেক সময় শট লাগে নাও লাগতে পারে, তো এটা কিন্তু সাবধান মারতে হয়। আর ভাই এই ইমোটটা তোমরা যা জানিস তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে এই ইমোটটা তোমাদের কাছে কীরকম লাগবে। আমার কাছে তো জোস লাগছে ভাই আসলে। ভাই এখানে আরেকটা ইমোট আর এখানে একটা শর্ট খাবে। আচ্ছা ভাই শর্ট রেঞ্জ চলে আসছে, তার ক্যারেক্টার সিল অফ করি যাতে কোনো ক্যারেক্টার ইউজ না করে। আর একটা ইমোট আর হেডশট। আবে ভাই লাগলো না, রিকল ভাই। আচ্ছা ওয়েট, মেডিকেট নিয়ে অনেক রেসপেক্ট। হ্যাঁ মেডিকেট নিয়েছে একটা শট। ভাই মেডিক নেওয়ার পরে কিন্তু আমি মারছি, কারণ হে শট মারছে, আমিও তারপরে একটা শট মারছি, আমার কোনো দোষ নেই। তো গেছে আমরা এমনি করতে করতে দুটো ম্যাচ জিতে গেলাম, এত ইজি পিজি ম্যাচ। আচ্ছা এবারে M40 নিতেছে আর শর্ট গানটা, ভাই শর্ট গান আর M40 কষ্ট হতে পারে খেলতে। আচ্ছা সমস্যা নেই, প্যারা নেই, আমাদের কাছে আরও অনেক ম্যাচ খেলা যাবে। তো আমরা এখন শর্ট গান দিয়ে মারার চেষ্টা কমই করবো, লং রেঞ্জে থাকবো আর MP40 দিয়ে মারার চেষ্টা করবো, যদি এটা শর্ট রেঞ্জে গান। কারণ এখান থেকে হেডশট লাগবে ঠিক মতো। ভাই এনিমি তো আসতেছে, নেট গেছে। আচ্ছা না বাইরে বাইরে, আমি নেট চলে গেছে, হেডশট। আবে ভাই এই বক্সটার জন্য প্যারা খেয়ে গেছি। আচ্ছা দাঁড়াও আবার একটা হেড, জানি হেড লাগবে হালকা পাতলা, তবে মরবে না। দাঁড়াও ভাই ইমোটটা, আরে ভাই ভুল জায়গায় ইমোট দিয়েছে আর ড্যামেজ অনেক দিছি আমি।
ভাই সাবধান থাকতে হবে আমাদেরকে। এখন হেড, আবে ভাই দাঁড়া দাঁড়ো, এই ভাই হেড কিন্তু ভালো লাগতেছে, কিন্তু ভাই কিরে রেড ডট আসে না কেন? হে মাথা দেখা গেছে ইনিমি ফায়ার দিয়ে, কিন্তু রেড ডট আসে না। আচ্ছা ঠিক আছে, আমরা রাশ দিয়ে দিই ইনিমির দিকে। ওয়েট আসবে একটা হেডশট। ভাই রে ভাই ভালোই ছিল ম্যাচটা, পুরো 124-এ হেড লাগে গেছে। আর লাইকও দিছে ভাই, ইমোট দেখানোর পরও লাইক দেয়। যদি ভাই আমি ইমোট দেখাই নাই, আমি আমার ইমোট যদি কেউ দেখায় তাহলে আমি ইমোট দেখাই, জাস্ট তোমাদের ইমোটটা দেখানোর জন্য আমি ইমোট দিলাম আর কি, নাহলে আমি কিন্তু ইমোট দেখাই না। আর গাইস এই ইমোটটা দিয়ে কি আমি পুরো একটা কাস্টম ম্যাচ খেলবো যেখানে আমি ইমোট শট করবো অথবা র্যাঙ্ক ম্যাচ? তোমরা যদি বলো আমি অবশ্যই করবো। আর এখানে ভাই আমি জানি লং রেঞ্জে মারা যাবে না, তারপর ড্যামেজ দিয়ে নিই, তারা M10 মারতে পারবো জানি ভাই শর্ট রেঞ্জে মারা যায় কিন্তু লং রেঞ্জে না। হেডশট যাক ভাই, ভাই এটা কি মেডিকিট নেয় না, ড্যামেজ করে মেডিকিট নেয় না, গ্লোবাল মারে না। এখন আমার কাছে তো মনে হচ্ছে বট, তোমরা বলতে পারো বট, কারণ ভাই আমার লোন ফিস্টার দিলে এই টাইপের প্লেয়ারই আছে, কী করবো? এসবিডিটা আচ্ছা না থাক, স্নাইপার নিয়ে নিই। স্নাইপার নিয়ে ভুল করলাম। স্নাইপারে 100, আমার যদি 100 খেয়া যায় তাহলে তো ঝামেলা হয়ে যাবে। আচ্ছা ভাই অ্যালার্ট থাকতে হবে, ধরো চেষ্টা করবো এটা যাতে লাস্ট ম্যাচ করা যায় আমাদের। গাইজ ইমোট দিতে থাকি, এমনি যে দিক দিয়ে আসবে ওই দিক দিয়ে একটা শট লাগবো। ওয়েট এক শট, আরে ভাই লাগে নাই, দাও দাও দাও। আরে কী রে ভাই, এইম করা হেডশট। ভাই রে ভাই ম্যাচ একেবারে ইজি ছিল ভাই, এত ইজি ম্যাচ ভালো লাগে না। গাইজ তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমি এই ইমোট শট করার বিয়ার র্যাঙ্ক চ্যালেঞ্জ ম্যাচ আনবো কি না, অথবা কাস্টম ম্যাচ আনবো কি না। তোমরা যদি বলো আমি অবশ্যই কাস্টম অথবা বিয়ার র্যাঙ্ক ম্যাচ আনবো। আর গাইজ বাকিটা তো তোমরা দেখতেই পারলে, ইমোট শট চ্যালেঞ্জ কীরকম ছিল, অনেকটা ইজি ছিল, কিন্তু আমি এটা অবশ্যই বিয়ার র্যাঙ্ক আর কাস্টম ম্যাচ করার চেষ্টা করব। আর তোমরা যদি কমেন্ট করো বেশি বেশি তাহলে আমি শীঘ্রই ভিডিওটা নিয়ে আনবো। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ইমোটটা কীরকম লাগছে দেখা তোমরা খেয়াল করো এবং দেখো কীরকম ভালো লাগছে কিনা, ভালো লাগলে কমেন্ট করো, আর ভাই লাইক করো, সাবস্ক্রাইব করো। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।